মূলত আমরা যে আন্দোলনটা শুরু করেছিলাম সেটা হচ্ছে স্বৈরাচারী বিরুদ্ধ স্বৈরাচারীর বিরুদ্ধে আন্দোলন, কোটা আন্দোলন। আর এখন যেটা পুরো দেশে শুরু হয়েছে সেটা হচ্ছে আমাদের দেশের বিজয়ের আন্দোলন। সো আমরা যে এই দেশটাকে স্বাধীন করেছি সেটা আমরা কিসের জন্য স্বাধীন করেছি? বাংলাদেশ দুর্নীতিমুক্ত করার জন্য স্বাধীন করেছি। আমাদের দেশে থাকবে না কোনো দুর্নীতি, থাকবে না কোনো বৈষম্য, থাকবে না এই এই দেশে থাকবে না কোনো যানজট। এই দেশে আমরা যে বিভিন্ন ক্ষেত আমরা দেখছি যেখানে বিভিন্ন রকম দুর্নীতি চলছে, এগুলো আমরা সম্পূর্ণরূপে মুছে দেওয়ার চেষ্টা করব। আমাদের শিক্ষা ব্যবস্থা আমরা আরও উন্নত করব। আর আমরা যে এই দেখছি ধনী গরিবের ভেদাভেদ, যেমন হচ্ছে কৃষকেরা বিভিন্ন খাতে আরও বেশিভাবে যাতে উন্নতি করতে পারে সেই দেশ সেই দিকে আমরা বিশেষভাবে খেয়াল রাখবো। তাছাড়া রয়েছে বাজারে ঊর্ধ্বগতির দাম, এই দাম বাড়ান দামগুলো কমানোর চেষ্টা করব। এই এই বাংলাদেশকে আমরা এভাবেই সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তোলার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা আমরা মূলত সরকার পতন চেয়েছিলাম, কিন্তু আমরা কখনোই বলিনি যে অন্যান্য কর্মসূচিতে যারা আছে তাদের পতন হোক বা তারা এভাবে সবকিছু কর্মসূচি থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন করে দিক। তাদের এই জিনিসটা আমরা কখনো আশা করিনি। যেহেতু রাস্তাঘাটে পুলিশ নাই পরিষ্কার করার জন্য, সেই রকম ভাবে পৌরসভা বা ওই সব জায়গা যেগুলো থেকে আমাদের এই জিনিসগুলা দেখাশোনা করা হতো সেই সব জায়গায় লোকজন কোনো কাজ করছে না, সবকিছু সেনাবাহিনীর ওপর চাপিয়ে দেওয়াতে তারাও একটু দুশ্চিন্তায় আছে কিভাবে দেশের হচ্ছে উন্নয়ন করবে বা দেশের কাজে কিভাবে সহযোগিতা করবে। এই জন্য আমরা সাধারণ জনগণের সাথে আমরা স্টুডেন্টরা সবাই একসাথে রাস্তায় নেমেছি। যেখানে যেখানে পরিষ্কার করা দরকার সেখানে সেখানে আমরা পরিষ্কার কার্যক্রম চালাচ্ছি, দেয়ালে দেয়ালে লিখছি। দেয়ালের লেখাটা মূলত আমরা অনেক বেশি এনজয় করছি। তারপর আবার ট্রাফিক পুলিশের কাজগুলো রাস্তাতে আমাদের স্টুডেন্ট ভাই বোনেরাই করছে, ওরাও অনেক কষ্ট করছে। আমরা এটা মূলত আমাদের পরবর্তী প্রজন্মকে ইন্সপায়ার করার জন্য আমরা এটা করছি, যাতে আমরা নিজেরাও দেখে এটা বুক ফুলাইতে পারি যে হ্যাঁ আমরা দেশ স্বাধীন করেছি, বা হ্যাঁ ঠিক আছে আমাদের স্মৃতিগুলা হচ্ছে দেয়ালে দেয়ালে ফুটে ফুটে উঠছে। আমরা যখন রাস্তা দিয়ে যাব তখন আমাদেরই দেখে এটা ভালো লাগবে, প্লাস পরবর্তী প্রজন্ম এটাতে অনেক বেশি ইন্সপায়ার হবে, প্লাস তারা জানতেও চাইবে যে কেন এই জিনিসগুলা করা হয়েছে, এটার পিছনে কারণ কি ছিল, রহস্য কি ছিল। তো সব মিলিয়ে আমরা এটা অনেক বেশি এনজয় করছি, সব মিলিয়ে এটার অনেক বেনিফিট। এই তো।
আজকের এই জয় স্টুডেন্টের জয়, গোটা দেশের জয়। কিন্তু আমরা যারা স্টুডেন্ট আছে আমাদের কাজ কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। আমাদের কাজ ততক্ষণ পর্যন্ত অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত না আমরা এই সোনার বাংলাদেশে সোনা ফলাতে পারবো। আমার গোটা দেশের স্টুডেন্ট ভাইদের প্রতি একটা অনুরোধ থাকবে, আমরা যে বিজয় অর্জন করেছি, আর আমরা তো অবশ্যই জানি স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা বেশি কঠিন। এই জন্য আমার আমার সকল ছাত্র ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা নিজ নিজ জায়গা থেকে সজাগ থাকবেন এবং এটা ভাববেন না যে আপনাদের কাজ শেষ হয়ে গেছে। আমাদের কাজ তখনই শেষ হবে যখন এই গোটা বাংলাদেশকে আমরা আবার নতুনভাবে পুনর্গঠন করতে পারবো, এ বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে পারবো। এ বাংলাদেশে যখন আমাদের ঘুষ থাকবে না, এ বাংলাদেশে প্রত্যেকের আমরা বেসিক যে রাইটস সেটা আমরা প্রতিষ্ঠা করতে পারবো। তখনই আমাদের কাজ মূলত শেষ হবে। পরিশেষে আমাদের কাজ তখনই শেষ হবে যখন এই সোনার বাংলাদেশে আমরা সোনা ফলাতে পারবো।
এই যে আমরা দেশটাকে স্বাধীন করলাম আবার পুনরায়, সেহেতু আমরা চাই যে যেন আগামীতে দেশটা আরও সুশৃঙ্খলভাবে, শান্তিভাবে যেন আমরা এই দেশে জীবনযাপন করতে পারি। এরকম গণ্ডগোলের কারণে আমাদের বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হচ্ছে। আর এই যে চালের দাম, তেলের দাম, এগুলো যেন পরবর্তীতে কম হয়, গরিব দুঃখীদের যেন সাহায্য হয়, এগুলোতেও আমাদেরকে খেয়াল রাখতে হবে।